নমস্কার, SPEN চ্যানেলে আপনাদের স্বাগত। এই মুহূর্তে গোয়া থেকে সবচেয়ে বড় খবর হলো মোহনবাগানের প্র্যাকটিস শেষ হয়েছে। মোহনবাগান ফুটবলাররা প্র্যাকটিস শেষ করে হোটেলের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। সকালে প্র্যাকটিস করেছিল ইস্টবেঙ্গল ক্লাব। তারা এই সন্ধ্যাবেলায় তাদের বিশেষ মিটিং আছে, যেখানে ভিডিও রেকর্ডিংয়ের মাধ্যমে দলের দোষ ত্রুটি শুধরে দেবেন Oscar Bruzon. Mohun Bagan coach মোলিনা match টাইমের কাছাকাছি প্র্যাকটিস করতে চান, সেই জন্য তিনি 4:30-র সময় প্র্যাকটিস রেখেছিলেন। সেই প্র্যাকটিস শেষ হওয়ার পরে বেশ ফুরফুরে মেজাজে দেখা গিয়েছে মোহনবাগান টিম ম্যানেজমেন্টকে। মোলিনা দুপুরবেলায় সাংবাদিক সম্মেলনে এসে বসে গেছেন। এটা অন্য একটা ম্যাচ, কোনো ফ্যাক্টরি নয়, আমার দল তৈরি। মোহনবাগান এবং ইস্টবেঙ্গলকে সব টুর্নামেন্টেই নকআউট স্টেজের আগেই কখনো গ্রুপ লিগে, কখনো কোয়ার্টার ফাইনালে লড়িয়ে দেওয়া হচ্ছে। বড্ড বেশি ডার্বি হয়ে যাচ্ছে। এটা মরশুমের চতুর্থ ডার্বি। সব প্রতিযোগিতাতেই মোহনবাগান এবং ইস্টবেঙ্গল ফাইনালে ওঠার আগেই মুখোমুখি হয়ে যাচ্ছে। কলকাতা লিগকে ধরে চতুর্থ ডার্বি এটা। এই প্রসঙ্গে যে ডার্বির গুরুত্ব কি হ্রাস হয়ে যাচ্ছে না, এই প্রসঙ্গে মোহনবাগানের অধিনায়ক শুভাশিস বসু বলেছেন যে ডার্বি খেলতে তারা সবসময় মুখিয়ে থাকেন। আর সামথিং ডিফারেন্ট ম্যাচ এটা, সমর্থকদের জন্য এই ম্যাচটা জিততে চান। আগামীকালও সমর্থকদের জন্য জিততে চান, যদিও মোহনবাগানের খুব বেশি সমর্থক আসেনি। ইস্টবেঙ্গলের বেশ কিছু সমর্থক গোয়ায় গিয়ে পৌঁছেছেন। দলের দু চারজন শীর্ষকর্তাও রয়েছেন গোয়াতে। ইস্টবেঙ্গল ক্লাবের এই ম্যাচটিকে ঘিরে উৎসাহ একটু বেশি থাকারই কথা, কারণ সুবিধাজনক অবস্থায় আছে তারা। প্রথম ম্যাচে তারা ড্র করলেও দ্বিতীয় ম্যাচে 4 গোলে হারিয়েছে। যদিও গত 4টি ম্যাচের মধ্যে একটি ম্যাচে জিতেছে ইস্টবেঙ্গল ক্লাব, সেটাও মাথায় রাখতে হবে। মোহনবাগান শিল্ড ফাইনালে মোটেই ভালো খেলেনি, 90 মিনিটে ইস্টবেঙ্গল জিততে পারত, কিন্তু টাই ব্রেকার তাদের ভাগ্য সাথ দিয়েছে। একটা হেভিওয়েট দল, সেটা তারা টাই ব্রেকারে প্রমাণ করেছেন। 5টা নিখুঁত শট মেরেছেন এবং বিশাল কায়েতের মতো একজন গোলকিপার আছেন। বিশাল কায়েত এবং জেমি ম্যাকলারেন, এই দুজনই কিন্তু মোহনবাগানের এই মুহূর্তে সবচেয়ে বড় স্তম্ভ। গত মরশুমের মতো টম আলড্রেড এবং আলেকজান্ডার স্টপারে খেলবেন, তারা নিশ্চয়ই নির্ভরতা দিচ্ছেন, কিন্তু সেই ফুটবল আমরা তাদের কাছ থেকে দেখিনি। শুভাশিস বসুই খেলবেন লেফট ব্যাকে, অভিষেক সিংকে পরবর্তী হিসেবে ভাবছেন কোচ মলিনা এবং ডান দিকে আশিস রাই নয়, মেহতাব সিংকে খেলাবেন। মেহতাব সিং স্টপার, ডান দিকে তিনি কতটা সাবলীল সেটা নিয়ে প্রশ্ন আছে। নায়রাম মহেশের দৌড় এবং বিপিন সিংয়ের দৌড় থামানোটা শুভাশিস বসু এবং মেহতাবের কাছে চ্যালেঞ্জ। আগে আমরা দেখতাম উইং প্লেতে এইসব ম্যাচে মোহনবাগান এগিয়ে থাকতো। লিস্টন মনবীর কিন্তু গত মরশুমের ছায়া, একথা বললে বোধহয় ভুল হবে না। লিস্টন এবং মনবীর যথেষ্ট মোহনবাগানকে সার্ভিস দিয়েছেন গত 3-4 বছর, কিন্তু নিজেদের স্বাভাবিক খেলা তারা খেলতে পারছেন না। অন্যদিকে এইসব বড় ম্যাচে যে লিস্টন মনবীর একটা ফ্যাক্টর হয়ে দাঁড়ান, উল্টো দিকে কিন্তু জয় গুপ্তার মতো সাইড ব্যাককে ইস্টবেঙ্গল নিয়ে এসেছে এবং রাকিব আছেন। এবং সবচেয়ে বড় কথা, মোহনবাগান মাঝ মাঠে আউটলেট হয়ে যাচ্ছে, খেলা ধরার মতো কোনো লোককে পাওয়া যাচ্ছে না। আর ডিফেন্সিভ ব্লকার হিসেবে আপুইয়া এবং অনিরুদ্ধ থাপা রয়েছেন। এবং এখানে কিন্তু বলতে গেলে মোহনবাগানের মাঝমাঠ ভারতীয় এবং উল্টো দিকে মিগুয়েল আছেন, রশিদ আছেন, যথেষ্ট ভালো ফর্মে আছেন 37 বছরের এই প্যালেস্টাইনের মিডফিল্ডার। এবং সল ক্রেসপো, তাকেই আজকে ইস্টবেঙ্গল নিয়ে এসেছিল। সল ক্রেসপো জানিয়ে দিয়েছেন এই যে প্রত্যেকটা ডার্বির প্রেক্ষিত আলাদা, ডার্বি খেলতে তাদের ভালো লাগে এবং শিল্ড ফাইনালে কি হয়েছে সেটা ফ্যাক্টর নয়, এটা একটা সম্পূর্ণ অন্য টুর্নামেন্ট, আমরা একটা অ্যাডভান্টেজ জায়গায় আছি। তবে মোহনবাগান ভালো টিম, এইখানটাতেই কিন্তু একটা পার্থক্য করে দিতে পারে দুই দল। মাঝ মাঠ তিনজন বিদেশি খেলাচ্ছেন, সেখানে প্রায় ইন্ডিয়ান ছেলে। আমার ধারণা মোলিনা পাঁচজন মিডফিল্ডারকে নিয়ে আসবেন, সেক্ষেত্রে তিনি রবসনকে প্রথম একাদশে রাখেন কিনা হোল্ডিং মিডফিল্ডার হিসেবে সেটা দেখতে হবে। দিমিত্রি পেট্রাটোস, তিনি যতই বড় মঞ্চের বড় প্লেয়ার হোক, ভালো শেপে নেই, তিনি পরবর্তীকালে আসবেন। জেমি ম্যাকলারেন সামনে থাকবেন এবং যদি 4-4-1-1 খেলেন সেখানে কিন্তু কামিংসও আসতে পারেন। কামিংস কিছুটা নিচে খেলে, এখানে কামিংস না রবসন, এই জায়গাটা কিন্তু ধোঁয়াশা রেখেছেন। অন্যদিকে হিরোশি বাদে পাঁচজন বিদেশিকেই খেলিয়ে দেবে ইস্টবেঙ্গল ক্লাব। দারুণ শেপে আছেন হিরোশি এবং হামিদ। এই জায়গাটাই বরঞ্চ আবার যদি মোহনবাগানের মাঝমাঠ যদি একটু দুর্বলতার কথা আমরা বলি, হিরোশি এবং হামিদ স্ট্রাইকিং পজিশনে কিন্তু মোহনবাগান এগিয়ে আছে। জেমি ম্যাকলারেন অত্যন্ত অপরচুনিস্ট প্লেয়ার, সুযোগ সন্ধানী প্লেয়ার। হামিদ তিনি যেমন গোল করছেন, তিনি গোল সুযোগও নষ্ট করছেন। আমরা হামিদকে দেখেছি ডায়মন্ড হারবার ম্যাচে, তো তার হ্যাট্রিক করার কথা। শিল্ড ফাইনালে একটি গোল তিনি করেছেন, দুটি সেটার মিস করেছেন। একটি ক্ষেত্রে তার শট পোস্টে লেগে ফিরে এসেছে। বিশাল কাইথ, বিশাল ফ্যাক্টর। প্রভসুখন সিংকে নিয়ে অনেক, দেবজিৎ ঘোষ এদের নিয়ে অনেক বিতর্ক হয়েছে। টেক দেবজিৎ মজুমদার এবং প্রভসুখন সিংকে নিয়ে। দেবজিৎ নিঃসন্দেহে প্রথম একাদশে খেলবেন না, যদি না গিলের কিছু লেগে যায়। নেহেরু স্টেডিয়ামের এই মাঠে মোহনবাগান দুটো ম্যাচ খেলে নিয়েছে, এটা একটু হলেও সুবিধাজনক। কিন্তু একেবারে মাঝ মাঠের যে মাস্টারি যেটা মোহনবাগান এতদিন করতো সেটা আবার ইস্টবেঙ্গল করছে। উল্টো দিকে ইস্টবেঙ্গলের সাইড ব্যাক সমস্যা অনেকটাই মিটে গেছে। লিস্টন মন্দিরকে জ্বলে উঠতেই হবে এই ম্যাচে। লিস্টন ঘরের মাঠে কি করেন তার দিকে তাকিয়ে থাকতেই হবে। মোহনবাগান পিছিয়ে থাকা দল এক অর্থে, কারণ তাদের কাছে মাস্ট উইন। এই যে একটা গ্রুপ লিগের খেলা হচ্ছে একটা সর্বভারতীয় টুর্নামেন্টে, তাতে সেক্ষেত্রে কি দেখা যাচ্ছে যে মাস্ট উইন পজিশন এরকম কিন্তু 33 বছর পর হচ্ছে। লাস্টবার হয়েছিল 92 সালে ডিসিএম ট্রফিতে। সেই দিনকে যখন মোহনবাগান ইস্টবেঙ্গল মুখোমুখি হয় তখন must win for East Bengal ছিল, কিন্তু মোহনবাগান ম্যাচটা হেরে যায়। ইস্টবেঙ্গল পিছিয়ে, মাস্ট উইন জিততেই হবে, জোশ বেশি ছিল, কুলদীপ সিং গোল করেছিলেন। সেরকমই কি কিছু হবে নাকি এবার ইস্টবেঙ্গল যে কাঙ্ক্ষিত ছন্দে আমরা দেখতে পাচ্ছি ইদানিংকালে মোহনবাগানের বিরুদ্ধে কলকাতায় কিংবা এই গোয়ার মাটিতে কোভিডের ক্ষেত্রেই আমি বলছি, সেটা ধরেই বলছি, ইস্টবেঙ্গলের পারফরমেন্স মোটেই ভালো নয়, সেটাকে উল্টে দিতে পারবে অস্কার ব্রুজোর দল। মনে রাখবেন, মলিনা এবং অস্কার ব্রুজো দুজনেই কিন্তু প্রেশার কুকার সিচুয়েশনে আছে। মলিনা যদি দলকে থ্রু করতে না পারেন তার চাকরি নিয়ে টানাটানি হয়ে যাবে। যতই তিনি শিল্ড জেতিন, গত বছর ডবল দিন আইএসএলে তার চাকরি নিয়ে টানাটানি হয়ে যেতে পারে। এবং মলিনা এবং অস্কার ব্রুজো তিনিও কিন্তু খুব একটা স্বস্তিজনক জায়গায় নেই। তিনি যদি সুপার কাপেও বিদায় নেন সেক্ষেত্রে কিন্তু দেখা যাবে যে গত এক বছরে 4-5টি টুর্নামেন্টে দায়িত্ব নিয়েও তিনি কিন্তু দলকে সাফল্য নিতে পারছেন না। দুজনেই কিন্তু প্রেশার কুকার সিচুয়েশনে আছে। মলিনা যত বড়ই কোচ হোক, কিন্তু এই ম্যাচটা হেরে গেলে তিনি দলকে ঠিকমতো হ্যান্ডেল করতে পারছেন না। ইতিমধ্যে কিছু চিকিৎসকের সঙ্গে নাকি কথা বলেছিল মোহনবাগান সুপার জায়ান্টের ম্যানেজমেন্ট। তারা বলেছিল যারা ক্যান্সার জয়ী হয় কিছু কিছু ক্ষেত্রে একটা সময়ের পরে তারা নাকি ঠিকমতো সিদ্ধান্ত নিতে পারেন না। সিদ্ধান্তহীনতা, মলিনার সিদ্ধান্তহীনতা মোহনবাগানকে ব্যাকফুটে ঠেলে দিচ্ছে। সেক্ষেত্রে একটা চেঞ্জ ওভার আইএসএল এর আগে আমরা দেখতেই পারি।
আর দুজনের কাছেই কিন্তু একদম দুজনেই প্রেশার কুকারে রয়েছেন, প্রচণ্ড চাপের মধ্যে রয়েছেন। মোহনবাগানে কে ইস্টবেঙ্গলের মাঝমাঠের মাস্টারি তার থামাতে হবে, যে মস্তানি ইস্টবেঙ্গল মাঝমাঠে করছে মিগুয়েল আসার পরে রশিদ এবং সল ক্রেসপো মিলে, সেটা থামাতে হবে। দেখা যাক সেটা থামানোর জন্য কী স্ট্র্যাটেজি নেন। আমাদের নজর থাকবে সুপার কাপের এই সুপার ম্যাচের দিকে।